আশা করি নিশ্চয়ই একটা সমাধান সূত্র বেরোবে। মিরর ইমেজ যদি পাওয়া যায়, তাহলে আমরা সব দিক থেকে যে আমরা যোগ্য, এটা প্রমাণিত হব। বা এখানে আমি একটা কথাই বলতে চাই যে পাপ তোমার, সাজা আমার, এটা হতে পারে না, এটা কোনোদিনও হতে পারে না। সরকার বা কমিশন এদেরকে উত্তর দিতেই হবে।
আমাদের আশা নিরাশার কথা নয়, আমাদের একটাই দাবি, আমরা দাবি আদায় করেই ছাড়বো। আমাদের পূর্বপদে পুনর্বহাল রাখতে হবে। একটা শিক্ষক না হলে কিন্তু এই সমাজের ডাক্তার, ইঞ্জিনিয়ার, যারা নেতারা বসে আছে, তারাও অ আ ক খ শিখে এসেছে, ঠিক আছে? সেই অ আ ক খ যারা শেখাচ্ছে, সেই জায়গাটা বন্ধ করে দেওয়া মানে আজকে একটা সমাজকে বোকা বানিয়ে রাখা হবে। সেই চেষ্টা আমরা সেখানে সফল হতে দেব না।
কে কি বলছে, কতটা আশ্বাস দিচ্ছে, কে ভয় দেখাচ্ছে, আমরা এখন এসবের দিকে তাকাতেই চাই না। আমরা শুধু দেখতে চাই ফ্রুটফুল অ্যাকশন।